আপনার কি চাকরি নেই? ইনকামের পথ বন্ধ মনে হচ্ছে? অর্থকষ্টে দিশাহারা হয়ে গেছেন? তাহলে আসুন মনোযোগ দিয়ে শুনুন। রিজিক বৃদ্ধির জন্য কয়েকটি সহজ আমল আছে এবং শেষে সুন্দর একটি দোয়া শিখিয়ে দিব। এক, বেশি বেশি ইস্তিগফার করা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি আকাশ থেকে বরকত বর্ষণ করব এবং সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের সাহায্য করব। দুই, নিয়মিত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু দুনিয়ারই নয়, আখারাতেরও সফলতার চাবিকাঠি। আর নামাজ রিজিক ও বরকতের দরজা খুলে দেয়। তিন, সকাল সকাল কাজ শুরু করা। রাসূলুল্লাহ সোয়া দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করে দিন। তাই ভোরে কাজ শুরু করলে আল্লাহ রিজিকে বিশেষ বরকত দান করেন। চার, সাদাকা বা দান করা। রাসূল সোয়া বলেছেন, দান করলে সম্পদ কখনো কমে না, বরং দান করলে আল্লাহ তা দ্বিগুণ তিগুণ বাড়িয়ে দেন। পাঁচ, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূল সোয়া বলেছেন, যে চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। ছয়, আল্লাহর উপর ভরসা করা। যেমন পাখি সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভোরে ফিরে আসে, তেমনি আল্লাহ তার বান্দার রিজিকের ব্যবস্থা করে দেন। সাত, হারাম উপার্জন থেকে বেঁচে থাকা। সুদ, ঘুষ, প্রতারণা বা হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে। হারাম রিজিক বরকত কেড়ে নেয়। সর্বশেষ একটি দোয়া শিখে নিন, প্রতিদিন পড়বেন, ইনশাআল্লাহ দ্রুত ধনী হবেন এবং রিজিক বৃদ্ধি পাবে।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে হালাল রিজিক দিন, হারাম থেকে দূরে রাখুন এবং আপনার অনুগ্রহে এতটাই সমৃদ্ধ করুন যাতে অন্য কারো প্রয়োজন না হয়।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নির্দেশ মেনে চললে রিজিক শুধু বাড়ে না, বরকতময় হয়। তাই আমাদের উচিত নামাজ, ইস্তিগফার, দান, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এবং আল্লাহর উপর ভরসা করা, এগুলোকে জীবনের অংশ বানানো। আল্লাহ আমাদের সবার রিজিক হালাল ও বরকতময় করুন, আমিন। এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।